কি গো, কি ভাবছো?
আমি এটাই ভাবছিলাম যে একটা সময় ছিল যখন আমার কাছে কিছুই ছিল না, ছিল একটা ভাঙা সাইকেল, একটা ভাড়ার বাড়ি, আর তাতে একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টিভি, আর সাথে ছিল আমার এক অপূর্ব সুন্দরী কুড়ি একুশ বছরের বউ। আহ, মুখটা মনে পড়লে মনটা ভরে যায়। কিন্তু এখন বাড়ি আছে, গাড়ি আছে, সব কিছুই আছে, কিন্তু তুমি এক পঁয়ত্রিশ বছরের মধ্যবয়স্ক মহিলা হয়ে গেছো।
আচ্ছা ঠিক আছে, তুমি যদি কোনো কুড়ি বছরের মেয়েকে বিয়ে করতে চাও করতে পারো, করে নাও।
হ্যাঁ, সত্যি বলছো তুমি? সত্যি বলছো?
কিন্তু হ্যাঁ, সেই তোমার কাছে ভাঙা সাইকেল, ভাড়ার বাড়ি আর ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টিভি থাকবে, ঠিক আছে?